হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে দেখো আমি ধোসা বানাচ্ছি। এই যে দেখো ধোসার ব্যাটারটা দেখো, তারপরে এই যে খাবে দেখো, এই যে সাম্বার আর এই যে চাটনি দিয়ে, আর এই যে তৈরি হচ্ছে। এটা কি মুচমুচে হয়েছে, দেখো হাত দিয়েই উঠে গেল। ঠিক আছে, এবার আবার দেব, জল ছিটিয়ে নিলাম, তারপরে একটু মুছে নিতে হবে। এবার এই যে দেখো দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে একটা তৈরি হচ্ছে, ওদিকে আমি খেতে বসিয়ে দিয়েছি। তো আমার ধোসাগুলো কেমন হয়েছে বন্ধুরা বলো। বাই, ভালো থেকো সবাই। এই যে দেখো উপরে একটু তেল দেবো এবার, এই যে গ্যাসটা বাড়িয়ে দিলাম। এই দেখো একটু তেল দেবো, তেল ছিটিয়ে দিলাম।